প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 14 ফেব্রুয়ারির সাপ্তাহিক চাকরির পত্রিকা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিন্তু আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব এবং কোন কোম্পানিতে বা কোন ক্যাটাগরিতে কতজন লোক নেবে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দিব। প্রায় সারা বাংলাদেশ থেকে 5000-এর মতো কিন্তু লোক নেবেন, নারী এবং পুরুষ। তো অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানে কিন্তু সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি আমরা ফি পেমেন্ট করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী অসংখ্য চাকরির বিজ্ঞপ্তি কিন্তু এখানে পোস্ট করা আছে। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। এখানে প্রায় 423টি মতো জব সার্কুলার আছে, আপনারা এখান থেকে দেখে দেখে কিন্তু আবেদনটি করতে পারেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে প্রথমত হচ্ছে পোস্ট মাস্টারের কার্যালয় ঢাকাতে কিন্তু 255 জন লোক নেবে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে আবেদনটি করতে পারবেন, তবে এখানে বিশেষ করে আমাদের ঢাকাতে কিন্তু পোস্টিং হবে। তারপর হচ্ছে পানি সম্পদ অধিদপ্তর কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে কিন্তু 638 জন লোক নেবে। তারপর হচ্ছে আমাদের জাতীয় রাজস্ব বোর্ড, এখানে কিন্তু 114 জন নেবে, এটাও কিন্তু সারা বাংলাদেশ থেকে আবেদনটি করতে পারবেন। তো তারপর হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ, এখানে শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার বাসিন্দাই কিন্তু আবেদনটি করতে পারবেন, 142 জন কিন্তু লোক নেবে। তারপর হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানেও সারা বাংলাদেশ থেকে এখানে কিন্তু 151 জন লোক নেবে। তারপর হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, এটা কিন্তু 18 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তারপর হচ্ছে জীবন বীমা কর্পোরেশন, এখানে কিন্তু একটি ক্যাটাগরি, সেটা হচ্ছে সহকারী ম্যানেজার পদে 59 জন লোক নেবে, বেতন প্রায় 22,000 থেকে 53,000 টাকার মতো বেতন থাকবে। তারপর হচ্ছে গ্রামীণ 4G network, এটা হচ্ছে ভুয়া একটি সার্কুলার, যেহেতু এখানে খরচ দিয়ে দিয়েছে মানে হচ্ছে সতর্কতা অবলম্বন করতে হবে, এটা হচ্ছে একটি ভুয়া সার্কুলার, ঠিক আছে। তারপর হচ্ছে বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় কিন্তু এখানে 27 জন কিন্তু লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তারপর হচ্ছে উপজেলা পরিবার পরিকল্পনা নিয়োগ, এটাও কিন্তু একটি ভুয়া সার্কুলার। তারপর হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু 29 জন লোক নেবে, এখানে কিন্তু প্রায় বিভিন্ন ক্যাটাগরি আছে। তো এটাকে চাইলে কিন্তু আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। তো অবশ্যই লিঙ্কটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে আমাদের বিভাগীয় কমিশনার ঢাকাতে কিন্তু 7 জন নেবে। তারপর হচ্ছে আমাদের বাংলাদেশ সেতু কর্তৃপক্ষতে কিন্তু 66 জন লোক নেবে। তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 35 জন। আর হচ্ছে আমাদের জাতীয় রাজস্ব বোর্ডে কিন্তু আরেকটি ক্যাটাগরিতে কিন্তু 43 জন, সেটা হচ্ছে অফিস সহায়ক পদে। তো যারা মেট্রিক পাস করেছেন তারা কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডে আবেদন করতে পারেন, এখানে কিন্তু 43 জন লোক নেবে।
তো এগুলো হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট, এগুলো আমরা দেখা লাগবে না, এটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। তো তারপর হচ্ছে আমাদের জেলা প্রশাসক ফেনীতে কিন্তু 37 জন লোক নেবে। এখানে শুধুমাত্র ফেনী জেলার বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে কিন্তু 61 জন লোক নেবে। তারপর হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু 9 জন। তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু 17 জন নেবে, এটা আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে। তারপর হচ্ছে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একে কিন্তু 6 জন নেবে। তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু 36 জন লোক নেবে। তারপর হচ্ছে আমাদের জেলা প্রশাসক ভোলাতে কিন্তু 37 জন। তারপর হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার কমলগঞ্জ, এখানে কিন্তু 4 জন। তারপর হচ্ছে চট্টগ্রাম বন্দরে কিন্তু 3 জন নেবে। তারপর হচ্ছে জেলা প্রশাসক চুয়াডাঙ্গা, এখানে কিন্তু 6 জন নেবে। তারপর হচ্ছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ হাসপাতাল, এটার কিন্তু অলরেডি আবেদনটি শুরু হয়েছে 10 ফেব্রুয়ারি থেকে, এখানে কিন্তু 16 জন নেবে। তারপর হচ্ছে বসুন্ধরা মাল্টিপেয়ার ইন্ডাস্ট্রিজ, এখানে কিন্তু আমাদের পেপার মিলে কিন্তু লোক নেবে, প্রায় অসংখ্য লোক নেবে। আপনারা কিন্তু চাইলে বসুন্ধরা পেপার মিলে আবেদনটি করতে পারেন। তারপর হচ্ছে আমাদের এখানে কিন্তু আমাদের পাশে দিয়ে আমাদের অনেক সার্কুলার পাবলিশ করা আছে, আমরা একটু দেখতে পাচ্ছি। আমাদের মেঘনা গ্রুপে আছে, তারপর হচ্ছে আমাদের ডিজিকন টেকনোলজিস্ট আছে, এখানে কিন্তু অনেক আমাদের বিজ্ঞপ্তি আছে। আপনারা একটু অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনারা বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখতে পাবেন। এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আছে। তো এখানে কিন্তু আপনারা যে কোনো সার্কুলারে আবেদন করার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো এবং পরীক্ষার ফিটাও কিন্তু আমরা পেমেন্ট করে দেবো। অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে আবেদনটি করে PDF আকারে পাঠিয়ে দিব।